কে কি আপনি
গায়ের বাকি কাপড়টুকু রাখলি কেন বাসন্তী? খোল, খুইলা ফালা।
এখানে কি চান?
ম্যাচের কাঠি ঘষা দিলে যেমন ফস করে আগুন ধরে যায়, তেমনি তোর ঘষা এই শরীরে আগুন ধরে গেছে। আগুন নিভাইতে হইব, তাই অপেক্ষা করতাছি।
বের হয়ে যান এই ঘর থেকে, যান বলছি, নয়তো আমি চিৎকার করে সবাইকে ডাকবো। যাত্রা নেই বলে ভেবেছেন আমাদের মান ইজ্জত নেই?
আছে মানিজ্জত অবশ্যই আছে, মানিজ্জত টাকা দিয়া কি নাই। আমি তোর ফিতা কাটুম।
বাজে কথা বন্ধ করে এক্ষুনি বের হয়ে যান বলছি।
একদম চুপ। আমি বড় ভাইয়ের ছোট ভাই আকরাম, ফিতা কাটতে চাইছি কাটুম, কেউ ঠেকাইতে পারবো না। আরে চামে কাম করুম, বামে কাইটা পড়ুম। আয় কাছে আয়।
দীপক,
আমার ভাই কই? আকরাম কই? বড় ভাই আমি এখানে। আকরাম, আকরাম বড় ভাই, আমাগো মাইরা একেবারে শেষ করে দিছে, সারা শরীরে ব্যথা বড় ভাই।
ওই শুয়ারের বাচ্চা মদনা, তুই থাকতে আমার ভাই এমনি করে মাইর খেলো কেন? কে হাত দিছে আমার ভাইয়ের গায়ে? ক নাম ক, নাম ক।
জানি জানি না বড় ভাই, মধুবালা অপেরার হিরো আর তার লোকজন মিলা আমাকে মারছে। বহুত চেষ্টা করেও আমরা মেজো ভাইয়ের মাইর ঠেকাতে পারি নাই, পারি নাই বড় ভাই।
কেন?
এই বড় ভাই।
ওই যাত্রা প্যান্ডেল ভাঙ্গা তস নস করে দে, আর সামনে জোরে পাবি ও জান কবজ করে ফেলবি।